বাগান আপনাদেরকে এখন দেখাবো। এটা একটা রাবার বাগান। এই গাছগুলো সারি সারি হয়ে গাছগুলো দেখেন কত সুন্দরভাবে সাজানো আছে আর কি, গাছগুলো লাগানো আছে সুন্দরভাবে। এই বাগানটা একটি বড় বাগান, রাবারের একটি বাগান। তো এটা যেটা জানতে পারলাম, যারা কাজ করে তারা একটা ছুরি বা চাকু যেটাই বলেন সেটা নিয়ে আসে, নিয়ে এসে এই যে একটু কাছে নিয়ে দেখো, এই যে এই যে ছালগুলো ওনারা কেটে ফেলে, কেটে একটা খাঁজ করে দিয়েছে, দেখেন একটা সুন্দর খাঁজ হয়ে গেছে। তারপরে এই পাশে একটি বাটির মতো আছে, দেখেন এই যে একটা কালো বাটি, এখানে একটা, এটা ওদের ভাষায় চোঙ্গা বলে, এই চোঙ্গাতে এখানে তারা এখানে একটা সুতলি আছে, দেখেন এই যে সুতলি, এই যে কালো রশি আছে, এখানে সুন্দর করে এটা লাগায় দেয়, এখানে এইভাবে লাগায় দিয়ে এইভাবে তারা রেখে দেয়, এইভাবে সুন্দর করে রেখে দেওয়ার এই যে এখানে সাদা সাদা ভাবে দেখা যাচ্ছে একটা রস কষ আসতেছে, এসে এখানে জমা হয় এবং এটা একেবারে দুধের মতো, দুধের মতো। তারপর তখন এটা তারা সংগ্রহ করে, আবার নিচেও কিছু পড়ে গেছে। এই কাজগুলো একটা শ্রমিক, এখানে প্রচুর একটা রাবার বাগান এবং অনেক বড় বাগান, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই সাইডটা দেখাও, পুরা এটা রাবার বাগান। এইভাবে তারা সংগ্রহ করে, রাবার সংগ্রহ করে। এই সংগ্রহ করার পরে এটা আমরা যে এই রাবার দিয়ে যে কাজগুলো আমাদের হয় সেই কাজগুলো এখান থেকে সংগ্রহ করে এটা নিয়ে যাওয়া হয়। রাবার বাগান, এটা একটা সুন্দর একটা রাবার বাগান শ্রীমঙ্গলে। এবং তাদের যে পদ্ধতিটা, এটা আমারও জানা ছিল না যে এইভাবে সংরক্ষণ করা হয়। কি সুন্দরভাবে তারা প্রতিদিনই কিন্তু গাছের এই ছালগুলো কেটে কেটে দিচ্ছে, প্রতিদিনই এই ঘাস দিয়ে সুন্দর ইনফরমেশন দিতে যাচ্ছি বা একটা সুন্দর লাগা কাজ করবে যে এই রাবার গুলো দেখেন নিচে রাবার গুলো অনেক পড়ে গেছে, রাবার গুলো পড়ে গেছে, এগুলো তারা সংগ্রহ করে, কিন্তু এটা রাবারে পরিণত হয়ে গেছে। দেখেন এই যে আমি টান দিতেছি, দেখেন এই যে এই যে দেখেন, এই যে দেখেন টান দিচ্ছে, এটা রাবার, এই যে রাবার, রাবার হয়ে গেছে। দেখেন সুন্দরভাবে, এটা তুমি কাছে নিয়ে যে দেখাও, এই যে সুন্দর এই যে রাবার, রাবারের মতো লাগে। এই যে দেখেন টান দিলাম আমি, রাবার হয়ে চলে আসছে। এই যে এটা যে রাবার, এই রস দিয়ে যে রাবার তৈরি হয়, সুন্দরভাবে এই দৃশ্যগুলো দেখা যাচ্ছে। তো খুব ভালো লাগলো যে একটা সুন্দর ভাবে এই রাবারও দেখা যাচ্ছে, যে অরিজিনালি রাবার। এই যে দেখেন এই রাবারটা রাবার হয়ে গেছে, এই যে দেখেন। এবং ঘ্রাণটা নতুন টায়ার বানালে বা রাবার দিয়ে যে যে জিনিসপত্রগুলো বানানো হয় তার যে একটা ঘ্রাণ আসে, তো এখন আমি এটা নিয়ে দেখলাম যে একই প্রকার একই ওই ধরনের একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে এই রাবারে। তো এটা একটা বাস্তবমুখী একটা জিনিস দেখলাম, এটা ভালো লাগছে। ধন্যবাদ। ঠিক আছে না? হুম, এটা কেটে কেটে তোমার নাম পরে যখন কাজ করবে এমনি ঠিক আছে তো? গলা টলা ভালো না, চাপা মারি না।
না না, সত্যি কালকে আমার বলে ভাই কথা বলে বললাম স্যার সুন্দর কথা বলে আমরা নাকি দেখছি।
এটা কেটে সুন্দর করে এটা এটার একটা ইয়া গেল, আর তো দেখাইতে কেন বাগান?
বাগান একবার দেখে।